একটা সোফা, এরকম একটা সোফা গোদরেজের যদি নিতে চাই কেমন কি দাম পড়তে পারে?
নিউ মাল তো আমাদের তো যেরকম অনলাইনে তুমি চেক করে নিতে পারবেন, 75,000 টাকা পড়ছে, আমরা এখানে 8,000 দিয়ে ছেড়ে দিচ্ছি।
8,000 ছেড়ে দেবে।
8,000 পুরো শাল কাঠের আছে, মালটার দাম আছে।
দেখো আলনাটার ফিনিশিংটা শুধু দেখো একবার, দুর্দান্ত লাগছে, মানে চোখে লাগার মতো।
3 আছে, 4.5 আছে, এগুলো 4.5,
3 3 4.5 3 4.5 এরকম দাম হতে পারে।
আছে না, এই রং করা থাকলে বলবে খিরুস কাঠের মাল, অন্য কাঠের মাল।
আচ্ছা, এই জন্য রংটা করে নেবো।
শাল সেগুন থাকলে লোক বুঝতে পারবে, মানুষ তবে বুঝতে কিনবে, যারা বুঝবে তারা কিনবে।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু পৌঁছে গেছি। আজকে চলে এসেছি বিষ্ণুপুরের পার্ট 2 এর ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো ফার্নিচারের জিনিস। তো চলো ফার্নিচারের কী কী জিনিস থাকছে সব কিছু তোমাদের দেখাবো। তোমাদেরকে দেখালাম। এদিকে তোমরা পুরোপুরি একদম রেডি করা যে ফার্নিচারগুলো, লোহার গ্রিল থেকে শুরু করে ফার্নিচারের সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। সব কি খাট নাকি?
হ্যাঁ, এখানে সব খাট আলনা আলমারি বিক্রি হবে, সব নতুন করে এগুলো পালিশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব নতুন করে এখানে পালিশ হচ্ছে।
হুম হুম, এগুলো সোনাঝুরি কাঠ।
কী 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 কাঠের এটা? সোনাঝুরি কাঠের।
হ্যাঁ, দেশি সোনাঝুরি কাঠ।
আর ভেতরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি একদম ফিনিশিং অবস্থা, ওটা কি রয়েছে ওগুলো?
ওগুলো সোনাঝুরি আছে, তারপর আপনার নিম কাঠ আছে, মেহগনি কাঠ আছে, খাট।
নিম কাঠ আছে, মানে অনলি শুধু খাটের।
এরপরে আরও ফার্নিচার আছে, আসবে।
আচ্ছা, আস্তে আস্তে ঢুকবে। আজকে মনে হয় উদ্বোধন হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিল আছে সব সোনাঝুরি কাঠের।
আচ্ছা, এখানে পালিশ হচ্ছে এখন নাকি এগুলো?
এগুলো প্রথম পালিশের প্রথম স্টেপ।
সব সোনাঝুরি গাছের।
হ্যাঁ, এগুলো সোনাঝুরি কাঠ।
আচ্ছা, একটা খাট ফিনিশিং অবস্থা সোনাঝুরি কাঠের কেমন কি দাম পড়ছে?
এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটির দাম আছে। এবার নর্মাল আপনার 16,000, 18,000।
16,000 18,000 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এর নিচে আছে ছোটোখাটো খাট 12,000, 15,000।
আচ্ছা আচ্ছা, ছোটোগুলো 12,000 15,000।
হ্যাঁ
আর যে এগুলো কি সব পালিশ হয়ে ওই ভেতরের মতো হয়ে যাবে?
হ্যাঁ, ভেতরের মতন হবে, ওতে পালিশ বাকি আছে।
আচ্ছা, সেগুন কাঠের কাঠটা রাখছো নাকি?
না, এখানে সেগুন কাঠের কাঠ থাকে।
সেগুন কাঠ নেই, অনলি শুধু তোমার সোনাঝুরি কাঠ হচ্ছে, মেহগিনি এগুলো।
যা সোনাঝুরি, মেহগনি, সব দেশি কাঠের ওপরে কাজ, নতুন একদম।
আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন কোয়ালিটির বক্স খাট আসবে।
এগুলো সব ডিজাইন যে করা দেখতে পাচ্ছি, এই ডিজাইনগুলো কি তোমরা করে নিয়ে এসছো, রেডি করে নিয়ে এসছো?
হ্যাঁ, এসব ডিজাইন মিস্ত্রি দিয়ে হাতে কাটানো হয়েছে, সব হাতের ডিজাইন।
আচ্ছা, তোমরা এখানে এসে শুধু পুট্টি করছো?
না, প্রতি মানে আমরা এই পালিশের প্রথম স্টেপ এটা।
প্রথম স্টেপ, এরপরে কতগুলো স্টেপ পড়বে?
হ্যাঁ, এরপরে আরও 2-3 স্টেপ বাকি আছে আপনার কাজ।
আচ্ছা আচ্ছা, একটা খাট তৈরি করতে কতদিন টাইম লাগছে?
পালিশ করতে এক একটা খাট আপনার 3 ডেলি করে পড়ে যায়, এই সব খাটগুলো 3 ডেলি করে পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
আর বড় বক্স খাট আছে, এক একটা খাট 8 ডেলি 10 ডেলি করে পড়ে। সব মেলা হিসাবে ওগুলো 6 ডেলি করে পড়ে বক্স খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্টকে আরও আসছে তাই তো?
আসছে আসছে, আমাদের মাল আরও আসছে।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছ কাকুরা কিন্তু পালিশ করছে, এটা ফার্স্ট স্টেপ পড়েছে। আর ভেতরে দেখো পুরো একদম ফিনিশিং যে খাটগুলো ভেতরে রাখা হয়েছে, খুব সুন্দর ডিজাইন করা, খুব সুন্দরভাবে ডিজাইন করা কিন্তু খাটগুলো দেখতেই পাচ্ছ।
প্রচুর স্টক রয়েছে এখানে। আস্তে আস্তে কিন্তু আরও স্টক আসছে, যেহেতু মেলা সবে শুরু হলো। দেখো এখানে দেখেছো প্রচুর কিন্তু স্টক রয়েছে এখানে। একদম রাস্তার সাইডে কিন্তু এই দাদার দোকান। তো এখানে আর সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্রিলের দোকানগুলো কিন্তু বসছে এই যে সাইড দিয়ে। আর এই যে জায়গাটা, এখানে ফার্নিচারের কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই মেলাটা কিন্তু হয়। আর প্রচুর দোকান রয়েছে, তোমরা হাতে সময় নিয়ে আসো। এই জায়গাগুলো দেখো পুরোপুরি টিনের যে বক্স এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। যেহেতু তাঁবুটা উঠলো এই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম। এদিকটা দেখো একটা গলি রয়েছে, এদিকে একটা, এদিকে একটা। এপাশ থেকে গেলেও কিন্তু বেশ বড় জায়গা নিয়ে কিন্তু এই মেলাটা বসে। এদিকে দেখো সব গ্রিলের দোকান এই দিকটায়। এখানে দেখো সব গ্রিলের দোকান, দেখেছো? গ্রিল শাটার সব কিছু পেয়ে যাবে, একদম পুরনো। আর সামনেও কিন্তু বেশ কিছু দোকান রয়েছে, এগুলো সবই রেডি করা হচ্ছে দোকানগুলো। যেহেতু আমি প্রথম দিন এসেছি, স্নানযাত্রার দিন কিন্তু এই মেলা উদ্বোধন হয়েছে। এখন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবে রেডি করা হচ্ছে এই সোফাগুলো। একদম নতুন কন্ডিশন এগুলো দাদা, New condition.
হ্যাঁ, নিউ কন্ডিশন।
আচ্ছা কী কী রাখছো?
আমাদের সোফা আছে, চেয়ার আছে, সব গোদরেজের আছে, এ ব্র্যান্ডের মাল। আমাদের সির্ফ ইদি মোটামুটি নিউ লেদার কাজ আছে, এখানে হার্ড ফোম আছে, 4 ইঞ্চি আছে, সব টি আছে, একদম বিভিন্ন রকম এসব গোদরেজের মাল।
আচ্ছা আচ্ছা,
আমাদের শুধু না চেয়ার আছে, ফার্নিচার আছে।
শুধু সব কি সোফার উপর না চেয়ার রোড দেখতে পেলাম এখানে চেয়ার রয়েছে।
আমাদের ওই সাইডে একটা দোকান আছে, এখানে রিপেয়ারিং হচ্ছে, সব রকম সিস্টেম আছে এখানে। এখানে হার রকম মডেল পাবে তুমি, কি খাট আছে, ফার্নিচার আছে, ডাইনিং টেবিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে থেকে? আচ্ছা আচ্ছা, একটা সোফা, এরকম একটা সোফা গোদরেজের যদি নিতে চাই কেমন কি দাম পড়তে পারে?
নিউ মাল তো আমাদের তো যেরকম অনলাইনে তুমি চেক করে নিতে পারবেন, 75,000 টাকা পড়ছে, আমরা এখানে 8,000-এ দিয়ে ছেড়ে দিচ্ছি, 8,000-এ ছেড়ে দিচ্ছি।
8,000 ছেড়ে দেবে। আচ্ছা, গ্যারান্টি ফ্যারান্টি কি দিচ্ছ নাকি?
না, কোনো গ্যারান্টি নেই।
মানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে না,
না, আপনি এখান থেকেই চেক করে রেখে নিন, এখানে চেক করে নিন, হ্যাঁ, যাকে নিয়ে আসতে পারেন।
এখান থেকে চেক করে দেখে নিতে পারবে। আচ্ছা, কতদিন দোকানটা থাকবে এখানে?
এখানে এক মাস থাকবে।
এক মাস চলবে। আচ্ছা, আজকে তো উদ্বোধন হয়েছে, তো এ পাশটা সেরকম তো দেখতে পেলাম ভিড়ভাড়টা দেখাই যাচ্ছে না,
আজকের উদ্বোধন আছে, আজকে উদ্বোধন হয়েছে। ফার্নিচার লাইনটা এই এমন একটা সিস্টেম আছে, প্রথম দিনকে আমাদের মাল ঢোকাতেই টাইম লাগে, নো এন্ট্রি আছে, ওই হিসেবে আজকের এই রাতেই কমপ্লিট করে নেবো, না কালকে তো আমরা শুরু করবো।
সব রাত্রেবেলা ঢোকাতে হয়।
এই কিছু রিপেয়ারিং আছে, আমরা আরও লেবার আছে কাজ করছে।
আচ্ছা, কোথা থেকে আসছো তোমরা?
আমাদের বাড়ি এই সামনে আছে, মন্দির বাড়ি, স্থানীয় লোক আমাদের।
আচ্ছা, এখানকার স্থানীয় স্থানীয়? আচ্ছা আচ্ছা, স্থানীয়। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু গাড়ি থেকে সবে স্টকগুলোকে নামানো হচ্ছে। সব পুরনো এই যে আলমারিগুলো, এগুলো কিন্তু সব পুরনো আলমারি দেখতে পাচ্ছ। এখানে উপরে কিন্তু কাঁচ দেওয়া আছে, সব দেখতে পাচ্ছ পুরনো। এদিকে দেখো একটা গলি রয়েছে, এদিকে একটা গলি আছে, একদম লাস্ট গলি এটা, এদিক থেকে কিন্তু যাওয়া যাবে। এই দোকানগুলো সবে এখনও রেডি করা হচ্ছে। এদিকে দেখো কিছু স্টক রয়েছে এদিকে।
সব আলমারিগুলো কিন্তু আনা হচ্ছে এখন। দাদা কী কী রাখছো তোমার স্টলে?
আমরা সব
সব কিছু পাবে?
কিছু মোটামুটি একটা বাড়িতে যা কিছু লাগে সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা,
আলমারি, খাট, ড্রেসিং টেবিল, যে কোনো জিনিস, দোলনা থেকে শুরু করে আপনার গ্রিল থেকে শুরু করে বসার চেয়ার পর্যন্ত যে কোনো জিনিস সব কিছু একটা বাড়িতে যত কিছু লাগে সব।
মানে যা চাইবে সব কিছু পাবে। সব পুরনো, মানে সব কি পুরনো না নতুন কন্ডিশন?
না, পুরনো।
সব পুরনো, পুরনোকে ফিনিশিং অবস্থা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমরা রেডি করে আনি।
আচ্ছা, এখানে দেখতে পেলাম কাকু একটার উপর বসে রয়েছে।
হ্যাঁ,
মানে এই যে চেয়ারগুলো, এগুলো কেমন কি দাম রাখছো?
ওগুলো মোটামুটি ধরুন নতুন বানাতে যদি 10,000 টাকা খরচা হয়, সেটা আমরা 4,000 টাকা, 4,500 টাকা, 5,000 টাকার মধ্যে করে দিই, এরকমই করে।
মানে এখানে এসে দরদাম করতে হবে, মেনলি কথা হচ্ছে এখানে এসে তোমরা দেখো, দরদাম করো, কথা বলো সামনাসামনি।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে। হুম,
এখানে কিন্তু প্রচুর স্টক দেখতে পাচ্ছ, এখনও সাজানো হয়নি, সবে মাল ঢুকছে।
আমাদের মেন দোকান তো গড়িয়ায়, আমরা এইখানকার লোকের মতো নয়, আমরা গড়িয়ার দোকান।
আচ্ছা, গড়িয়া থেকে আসছো? আচ্ছা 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 আচ্ছা
আমাদের ঢালাই ব্রিজের পাশে আমাদের দোকান আছে, আমরা ওইখানে এর থেকে বড় দোকান আমাদের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
ওইখানকার কিছু মাল তুলে এখানে এসে আমরা ব্যবসা করি, ঠিক আছে।
আচ্ছা, কদিন থাকবে বলে ভাবছো?
আমরা এখানে প্রায় গায়ে গায়ে 25 থেকে 30 দিন থাকি।
25 থেকে 30 দিন এখানে থাকবে।
হুম, হ্যাঁ, আমরা প্রত্যেক বছর আসি।
আচ্ছা, প্রতি বছর আসো না? কেমন কি কেনা বেচা হয় আগের বছর কেমন হয়?
আগের বছর বাজার ভালো গেছে, যেমন আগের বছরের থেকে এবছর হয়তো বাজারটা আরও ভালো যাবে, কেন এবছর তো সরকারি ঘরগুলো ঢুকেছে। আগের বছর ঘর ছিল না, তবু হয়নি, খুব একটা ভালো ব্যবসা হয়নি, আমাদের ভালো হয়েছে।
হুম, বছর এই যে ঘরটা ঢুকেছে, সরকারি যে অনুদান যখন ঢোকে তখন কি বাজারটা ভালো যায়?
হুম, তাতে আমাদের বাজার ভালো যায় আরও। হুম হুম, তাতে আমাদের বেচাকেনাটা বেশি হয়, কেন এর আগেও তো আমাদের বাজার আমরা দোকান দিয়েছি, তখন ঘর ছিল না, কিন্তু এখন তো ঘর ঢুকেছে, মোটামুটি বাজার ভালো যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ দাদার দোকানে কিন্তু সব রকম সরঞ্জাম পেয়ে যাবে, সবে মাল স্টক কিন্তু এসছে আস্তে আস্তে। আর এই আয়নায় দেখতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ, হাই। আর এখানে দেখো বেসিন রয়েছে, পুরো একদম নতুন কন্ডিশন পেয়ে যাবে, ঠিক আছে, একটু দেখে নিতে হবে। ভেতরে কিন্তু প্রচুর স্টক রয়েছে, সব ছড়ানো ছিটানো রয়েছে, আমি ভেতরে গিয়ে সব কিছু দেখাবো না। এদিকে দেখো গ্রিল রয়েছে, বেশ কিছু গ্রিল। এই দেখো এগুলো হচ্ছে শাটার গ্রিল, দোলনা, দোলনা আছে, এই দেখো দোলনা রয়েছে, দেখেছো দোলনা রয়েছে। ভাই ভালো আছিস? কি আছে রে তোর দোকানে?
সব আছে।
খাট আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব রকম আছে।
হুম, দেখ।
কেমন কি দাম জানিস?
হুম।
আচ্ছা, কেমন কি দাম একটু বল। এই আলমারিটা কিন্তু 18,000।
হ্যাঁ, এটা 12,000।
আচ্ছা, ওটা গোদরেজে আছে সম্ভবত,
হ্যাঁ, এই তিনটাও গোদরেজ।
তিনটে গোদরেজের।
হ্যাঁ, এটা 12,000।
এটা কেমন দাম আছে? 12,000। তারপরে যেটা আয়না বসানো আছে
ওটা 17,000।
কত?
17।
17,000। আচ্ছা, আলনাগুলো, পেছনে আলনা দেখতে পাচ্ছি।
ওটা 6,000 আর ওটা 5,000।
আচ্ছা, মোটামুটি আরও কি স্টক আসছে না যা আছেই?
আসছে এখন।
আচ্ছা, কোথা থেকে আসছো তোমরা?
হুম, গড়িয়া।
কোথা থেকে আসছো? গড়িয়া থেকে? গড়িয়া বাড়ি? আচ্ছা, সবসময় আসো?
না, সবসময় না, প্রথমবার এসেছি।
এবছর প্রথম এসছো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো বেশিরভাগ ওখানেও দাদার সঙ্গে কথা বললাম, ওরাও কিন্তু গড়িয়া থেকে এসছে। এই ভাইয়ের সঙ্গে কথা বললাম, ভাই কিন্তু গড়িয়া থেকে এসছে। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু স্টল রয়েছে, স্টলগুলো বন্ধ করা, সবে ওপেনিং করছে আস্তে আস্তে। ওই গলি থেকে আসলাম, ওইদিকে কিন্তু বেশ কয়েকটা দেখালাম দোকান। তো আস্তে আস্তে কাল বাদে পরশু দিন বা রবিবার থেকে এই যে দোকানগুলো, এগুলো কিন্তু বেশ জমজমাট হয়ে উঠবে। মানে যে পরিমাণে ইলেকট্রিকের সেপাশে যেরকম ভিড় ছিল সেই পরিমাণে কিন্তু এখানে ভিড় নেই, আস্তে আস্তে ভিড় বাড়বে, কারণ উদ্বোধন সবে হলো। এখানে একটা গলি রয়েছে, এই গলি থেকে গিয়ে তোমাদেরকে দেখাবো ওই গলি থেকে আর কোন কোন দোকান খোলা আছে। এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু বেশ একদম নতুন কন্ডিশান। এই যে খাটগুলো দেখো, এই খাটগুলো পুরোপুরি একদম নিউ কন্ডিশানে রয়েছে। দেখো নিউ কন্ডিশান, পুরো একদম পুরো প্যাক করা অবস্থায় রয়েছে। আলমারি রয়েছে, খুব সুন্দর লাগছে। এগুলো টিনের আলমারি, ঠিক আছে। সম্ভবত এরা দোকানের তুলনায় এখানে অনেকটাই কম হবে। এদিকে দেখো খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক যে টেবিলগুলো কাঁচের, পুরনো, কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। সবে দোকানগুলোকে সাজানো হচ্ছে। দোকান সাজানো হয়ে গেছে? কী কী রেখেছো কাকু?
ড্রেসিং টেবিল এই আমার এই এদিকে আছে।
এটা আচ্ছা, মানে ওপেনিং তো হয়ে গেছে, কিন্তু খরিদ্দার এখনও সেরকমভাবে এসে উঠছে না।
এখনও মোটামুটি
প্রতি বছর আসেন না এবছর?
প্রতি বছরই আসে,
আচ্ছা, আগের বছর কেমন কেনাবেচা হয়েছে?
ভালো হয়েছে,
আচ্ছা, আশা রাখছেন এবছর ওর থেকে বেটার হবে?
হবে হবে।
আচ্ছা, কী রাখছেন একটু যদি দেখান।
ঠিক আছে, শোকেস আলমারি আছে,
সব কি টিনের উপরে রেখেছেন না আর কিছু কাঠের কিছু রেখেছো?
কাঠের উপর আছে, কাঠের উপর আছে।
আচ্ছা, শোকেস আলমারি দেখতে পাচ্ছ, কাঠের রেখেছে, টিনের রেখেছে। বাজার তুলনায় এগুলো কি দাম কেমন কি রাখছো?
এদিকে আছে 6.5 দাম আলমারি,
আচ্ছা, আলমারি, এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, সামনে আয়না বসানো আছে। কি কাঠের হবে এটা কাকু? আচ্ছা আচ্ছা, সানমাইকার হবে। আর
এইসব 16 গেজের মাল আছে।
এগুলো সব সাজানো হবে তাই তো? আচ্ছা, এগুলো তো খাটেরই, তো এগুলো কেমন কি একটা ফিটিং খাট কেমন কি দাম পড়তে পারে?
খাটে 18 আছে, 20 আছে, 16 আছে, 12 আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন মাল।
18, 20, 16, 12, মানে যেরকম খাট সেই বিভিন্ন মডেলের সেরকমভাবে দাম পড়বে। আচ্ছা, ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ বেশ দোকানটা কিন্তু বেশ বড়। আর সামনেই দেখতে পাচ্ছ এই যে আলমারিগুলো, এগুলো বাজার তুলনায় কেমন কি দাম রাখছো? বাজার তুলনায় কি কম এখানে মানুষ পাবে?
কম অবশ্যই কম আছে, অবশ্যই কম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একটা নর্মাল দাম একটা বলো যে এক বক্স কীরকম হতে পারে?
3 আছে, 4.5 আছে, এগুলো 4.5, এগুলো 3।
3, 3 4.5, 3 4.5 এরকম দাম হতে পারে। তো তোমরা আসবে, দেখো ফোনে সব কিছু বা ক্যামেরায় সব কিছু বলা যায় না, তোমরা আসো। দোকান যেহেতু আজকে উদ্বোধন হয়েছে সেরকমভাবে কিন্তু মানুষজন আসেনি, আস্তে আস্তে বাড়বে। তো ইলেকট্রিকের দোকানগুলো দেখতে পাচ্ছ যেখানে যেরকমভাবে ভিড় ওই দিকটায়, এদিকেও কিন্তু আস্তে আস্তে ভিড়ের পরিমাণ বাড়বে। আর কাকু তো বললো আগের বছর কেনাবেচা ভালো হয়েছে, নিশ্চয়ই এবছরও আশা রাখছে। তো এমন এমন দাম থাকবে, তো তোমরা এসে নিজেরা কাকুর সঙ্গে কথা বলো। একদম কর্নারে, একদম শেষ কর্নার দেখতে পাচ্ছ মেলার।
এটা মালিক
এই হচ্ছে কাকুর ব্যানার, শ্রী লক্ষ্মী ফার্নিচার।
শ্রীলক্ষ্মী ফার্নিচার।
উপরে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, দুটো নাম্বার অল্টারনেট নাম্বার রয়েছে, দেখো একবার দেখে নিতে পারো। আর এই হলো জীবন মণ্ডলের হাট।
দক্ষিণ 24 পরগনা।
বকুলতলা দক্ষিণ 24 পরগনা। এই নাম্বারে তোমরা কল করে নিতে পারো বাড়িতে বসে। আর বাড়িতে বসে কল করার থেকে তোমরা এসে নিজে দেখো কেমন কী জিনিস আছে। খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কারণ ভেতরে একদম পুরো লাট দেখতে পাচ্ছি।
ওদিকে একটু যা,
তো তোমরা এসে একবার এখানে এসে দেখবে। দেখো এদিকে দেখো, এদিকে দেখেছো প্রচুর আলমারি রয়েছে। দেখো একদম সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছ, একদম লাইন দিয়ে আলমারিগুলো রাখা হয়েছে। এই গলি থেকে যদি ঢুকিয়ে একটুখানি দেখাই, দেখো খুব সুন্দর লাগছে। দেখো উপরে একদম ফুলের যে মানে প্রিন্ট, সেই ফুলের প্রিন্ট করা আছে, ফুলের প্রিন্ট করা। এই সাইডেও দেখো মানে জুয়েলারি যে প্রিন্টগুলো, এগুলো কিন্তু করানো আছে। খাটের উপরে যে তোষকটা দেবে সেই তোষকটা দেখো বেশ মোটা গেজের আছে এটা। দেখো এই যে তোষকগুলো, এগুলো কেমন কি দাম মানে এগুলো?
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রকমের মাল আছে, 2800 আছে, 1800 আছে।
আচ্ছা আচ্ছা, এই মোটাগুলো কেমন কি দাম দিচ্ছ? এই মোটাগুলো
এগুলো 2800 টাকা,
2800 টাকা। আর সরুগুলো একদম সরু যেটা 1800।
এগুলো 1800 টাকা।
সব তো সেপারেট সেপারেটভাবে বিক্রি হয়, খাট আর এগুলো তো আলাদা আলাদা।
সব।
দেখো এই যে আলনাগুলো একদম ফিনিশিংটা একবার দেখো, দুর্দান্ত ফিনিশিং রয়েছে। আর এই যে খাটগুলো এই নকশাগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখো এগুলো পুরোপুরি বক্স খাট, পুরোপুরি কিন্তু বক্স খাট এগুলো। আর ডিজাইনগুলো পুরোপুরি একদম ফিনিশিং ডিজাইন। আর একজন দাদার স্টলে এলাম, এখানে দেখতে পাচ্ছ যে কাঠের যে ফার্নিচার যে খাটগুলো, এগুলো কিন্তু পুরোপুরি বক্সের খাট রয়েছে আর খুব সুন্দর ডিজাইন করা। তো এই যে ফুলের যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে আলনাটা তোমাদের যেটা দেখালাম, তো এই আলনাগুলো বা খাটগুলো কেমন কি দাম থাকছে যদি একটু বলো দাদা।
দাদা এইটার দাম আছে পুরোটাই বার্মাটিক সেগুনের। এটা হচ্ছে প্যানেল বক্স, 38,000 টাকা দাম আছে।
আচ্ছা 12 মাসে। আচ্ছা
এরপরে আছে সলিড বক্স, 56,000 টাকা দাম আছে, পুরোটাই বার্মাটিক সেগুনের।
আচ্ছা, এই যে এই যে খাটটা দেবে, এবার খাটের সঙ্গে এই যে তুমি যে এটা গদিটা দেবে, ওটার সঙ্গে কি সেট করে তুমি কি দাম নিচ্ছ না ওটা আলাদা?
হ্যাঁ না, গদি আলাদা দাম হবে।
আচ্ছা
আর এখানে ভালো প্লাই, এখানে তো কমা প্লাই আছে, ভালো প্লাই আছে। কাস্টমার মাল মিস্ত্রি দেখে এসে মাল দেখার পর ভালো প্লাই বললে ভালো প্লাই ফিটিং করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা আলনা দেখতে পেলাম, আলনাটার ফিনিশিংটা খুব সুন্দর লাগছে। তো আলনাটা মানে কি কাঠের রেখেছো আর কেমন কি দাম রাখছো যদি একটু বলো আমাদের।
আলনাটা হচ্ছে আপনার পুরো শাল কাঠের আছে।
পুরো শাল কাঠের।
হ্যাঁ, পুরো শাল কাঠের আছে।
দেখো আলনাটার ফিনিশিংটা শুধু দেখো একবার, দুর্দান্ত লাগছে, মানে চোখে লাগার মতো।
মালটার দাম আছে, হ্যাঁ, এখন এটার দাম হচ্ছে 6,500 টাকা। হ্যাঁ, পুরো শালের।
6500 টাকা, পুরো শাল কাঠের দেখতে পাচ্ছ।
হ্যাঁ, মিস্ত্রি এসে দেখিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মিস্ত্রি এনে দেখিয়ে নিয়ে যেতে পারবে।
হুম,
আচ্ছা, তোমাদের কি কোথাও দোকান রয়েছে?
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর খান ফার্নিচার বললেই যে কোনো দোকানে দেখা যাবে।
আচ্ছা, কোথায় দোকান রয়েছে যদি?
লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামলেই খান ফার্নিচার বললেই দেখিয়ে দেবে।
আবার ঘুরে ঘুরে প্রথম গলিতে চলে এলাম, দেখতে পাচ্ছ ওখান থেকে কিন্তু মেন গেট থেকে আসলাম। আর বেশিরভাগ দোকানই কিন্তু বন্ধ, যেহেতু প্রথম উদ্বোধন হয়েছে।
বেশ কিছু দোকান খোলা রয়েছে, আবার কোনো কোনো আবার ওপেনিং হবে, কারণ যেহেতু নো এন্ট্রি থাকে, এই যে জিনিসপত্রগুলো যারা কলকাতা থেকে আসে তারা কিন্তু নিয়ে আসতে পারে না। এখানে কিন্তু বেশ কিছু স্টক দেখতে পাচ্ছি, চেয়ারের স্টক রয়েছে এখানে। আর এই যে দাদার দোকান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বেশিরভাগ কাঠের একদম পুরনো খাট যেগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। আর এই যে চেয়ারগুলো যেগুলো তোমার পেছনে রয়েছে 1500 টাকা।
চেয়ারগুলো 1500 টাকা রেট আছে।
আচ্ছা আচ্ছা, একদম হুইল চেয়ারগুলো পুরো ওকে কন্ডিশান রয়েছে।
ও ওকে ওকে ওকে।
আচ্ছা ভেতরে যাবো, দেখবো ভেতরে কিন্তু এই যে খাটগুলো যেগুলো দেখালাম তোমাদেরকে, এগুলো কিন্তু একদম পুরনো, মানে এখনকার দিনে এরকম খাট দেখতে পাবে না, এরকম ডিজাইনের খাট কিন্তু তোমরা পাবে না। এই যে খাটের যে ডিজাইনটা দেখো, এই যে ডিজাইনটা খুব সুন্দর লাগছে। এটা কী কাঠের দাদা? এটা পুরো 12 মাস সেগুন।
এটা পুরো বারমা সেগুন আছে।
আচ্ছা কেমন কি দাম রাখছো এটা?
এটা আপনার 12,000 টাকা দাম আছে।
12,000 টাকা। এই যে দেখতে পাচ্ছ পুরো সেগুন কাঠের রয়েছে, সেগুন কাঠের, মানে বুঝতেই পারছো যদি তোমরা এখান থেকে নিয়ে যাও বাড়িতে সাজিয়ে রাখার জন্য বা বাড়িতে তোমরা ব্যবহারও করো, তাহলে কিন্তু বেশ সুন্দর লাগবে, দেখতেও খুব সুন্দর, পুরো একদম ইউনিক মডেলের। কারণ আজকাল দিনে যে খাটগুলো তৈরি করে সেগুলো কিন্তু এত সুন্দর বা এত সুন্দর ডিজাইন কিন্তু করে না। এই যে দেখো খুব সুন্দর আগেকার দিনের ডিজাইন, মানে আগেকার যে মানুষজন যে খাটগুলো তৈরি করতো সেগুলো ডিজাইন বা কাঠের যে কোয়ালিটি দেখলেই তোমরা বুঝতে পারছো পুরো তেল তেল করছে। মানে সেগুন কাঠ মানে এখনও পর্যন্ত তেল তেল করছে, কয়েকশো বছর হবে সম্ভবত, কয়েকশো বছর হবে দাদা, 50-60 বছর হবে।
হ্যাঁ, তা 50-60 বছর হবে।
বেশ কিছু চেয়ার রয়েছে দেখতে পাচ্ছ সামনে, হুইল চেয়ার, এগুলো একদম অনেকটাই ওকে কন্ডিশান রয়েছে। এখানে দেখো গার্বেজ ড্রাম রয়েছে, এখানে গার্বেজ ড্রাম। এদিকটা যদি যাই, এদিকে দেখো এই যে টেবিলগুলো পুরোপুরি, এগুলো কিসের আছে দাদা?
পাথরের আছে,
পাথরের, এগুলো পাথরের রয়েছে। বেশ কিছু কালেকশান না এই দুটোই রয়েছে?
আরও রয়েছে ওই তো।
আচ্ছা স্টক দেখো আরও এখানে রয়েছে এখানে, ঠিক আছে। বেশ কিছু চেয়ার রয়েছে, সব হুইল চেয়ার। আচ্ছা আর কী কী রাখছো?
সোফা আছে, সোফা আছে ওদিকে আছে সোফা, এখানে আছে সোফা।
আচ্ছা সোফা। আচ্ছা কেমন কি মানে দাম রাখছো একটু কি বলা যাবে?
10,000, 8,000, 12,000,
আচ্ছা সামনে যে হুইল চেয়ারগুলো দেখতে পাচ্ছি সেগুলো 1200 টাকা করে, মানে সব কি একই দাম রাখছো না ডিফারেন্স থাকবে?
ওখানে 1200 টাকা করে। না না, বিভিন্ন রকম, বিভিন্ন রকম আছে।
আচ্ছা আর এই যে টেবিলগুলো, এই টেবিলগুলো কেমন কি দাম রাখছো?
10,000, 8,000,
আচ্ছা আচ্ছা, টেবিল অনুযায়ী দাম থাকছে। আর নতুন কন্ডিশানে কি পাওয়া যাবে?
সব পুরনো, নতুনের উপরে রিজেকশন।
মানে নতুনের উপরে রিজেকশন করা আছে। আচ্ছা আচ্ছা, আর তোমাদের কি কোনো দোকান রয়েছে না?
না,
আচ্ছা বছরে একবারই আসেন এখানে।
বছরে একবার আসে।
আচ্ছা গ্রিলগুলো কেমন কি দাম রাখছো? এগুলো সব পুরনো?
এগুলো সব পুরোনো আছে, এগুলো 60 টাকার কেজি আমরা বেচি।
60 টাকা কেজি বিক্রি করছো গ্রিলগুলো। আচ্ছা
আর থোক নিলে এগুলো 5000 টাকা পিস।
থোক মানে সব না তাহলে এক পিস পুরো নিলে?
আর না, একটা এক পিস করে 5000। হ্যাঁ, 5000।
আচ্ছা 5000 টাকা।
গ্রিল ছাড়া আর কি রাখছো? দরজা রাখছো দেখতে পাচ্ছি, কাঠের দরজা।
দরজাও আছে, দরজা আছে, আলনা আছে, হ্যাঁ সব পুরোনো দরজা আছে।
আচ্ছা, যা রাখছো সব পুরনো।
হ্যাঁ
আচ্ছা, দরজাগুলো কেমন কি দাম রাখছো এগুলো?
এগুলো আছে, যেগুলো আছে এইগুলো ৫,৫০০।
৫,৫০০।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব দেখতে পাচ্ছ পুরনো জিনিসপত্র রয়েছে। এখনও স্টক কি আরও আছে না এই যা আছে
৫,৫০০। সব এখনো দোকানে আছে।
আনা হবে?
হ্যাঁ
আচ্ছা, এখানে আরও একটা স্টলে এলাম। এখানে দেখো পুরোপুরি সেগুন কাঠের, মানে এই যে কাঠগুলো, এগুলো কিন্তু সব সেগুন কাঠের।
সেগুনের পুরো একটা
সেগুন কাঠের তো সেগুন আছে, শাল আছে।
সেগুন আছে, শালও আছে। এইটা সেগুন, এটা বারমাটির সেগুন।
আচ্ছা, বারমাটিক সেগুন, সব বক্স কাঠ দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু বক্স কাঠ রয়েছে।
হ্যাঁ এইটা বারমাটির সেগুন, এটা শাল। এইটার দাম আছে এখন 3 লাখ।
3 লাখ টাকা।
হ্যাঁ পুরো বারমাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো কি মানে এর উপরে গদি ফদি সব দিয়ে, সব গদি দিয়ে 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এইগুলো আছে 30,000 গদি গদি দিয়ে পালিশ করে।
কোনগুলো কোনগুলো? এগুলো
হ্যাঁ এইগুলো
এখন কি কাজ করছেন কাকু?
এখন
এখন আপনার এই খাট সব পালিশ হবে।
আচ্ছা, সব পালিশ হবে, মানে এই অবস্থায় এসছে এগুলোকে পালিশ করা হবে, এরপরে কি রং টং করা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এই পালিশ মানে রং, আর
না, পালিশটা মানে রং হয়ে যাবে,
পালিশ মানেই রং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এর আর অন্য কোনো কাজ হয় না, এইটাই ওর কাজ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে সব শাল কাঠ আর সেগুন কাঠের পাবে,
এখানে আমাদের এখানে কোনো কাঁচা কাঠের কাজ নেই, আমাদের এখানে সব শাল সেগুন।
অন্য কারণে। ওই দরজাগুলো আছে 10,000 ফ্রেম নিয়ে বাজু।
সব শাল কাঠের। এই দরজাগুলো, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 10,000 টাকায় কিন্তু পেয়ে যাবে।
আরে খাটের ভিতরটা
তো তোমরা আসবে এখানে, কাকুদের সঙ্গে সামনাসামনি কথা বলবে, ডিজাইন নিয়ে কোনো কথা হবে না। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে,
তোমরা যেরকম ডিজাইন বলবে সেরকম করে দেবো, যেরকম ডিজাইন বলবে হ্যাঁ সেরকম পুরো করে দেবো।
যেরকম ডিজাইন বলবে সেরকম। আচ্ছা আচ্ছা, কোথায় দোকান রয়েছে?
দিগবেড়িয়ার মোড়ে মতিলাল কাঠের বোর্ড।
আচ্ছা, মতিলাল কাঠের পোল।
হ্যাঁ যেরম
এখানে দেখতে পাচ্ছ খাটের যে ডালাগুলো, এই ডালাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নকশা করা, পুরো ফুলের যে নকশাগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর নকশা, এগুলো বিভিন্ন স্টাইলের রয়েছে নকশাগুলো, বিভিন্ন ডিজাইনের তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
খাটগুলো সাইজ আছে 6-7, সব 6-7।
সব 6-7-এর খাট।
হ্যাঁ একটা কোনো 5-7 নাই এখানে।
আচ্ছা, সব 6-7-এর খাট পেয়ে যাবে এখানে।
এটা বোম্বাই খাট 6-7-এর।
বোম্বাই খাট, এই যে খাটটা দেখতে পাচ্ছ এটা পুরোপুরি কিন্তু আগেকার দিনের খাট, মানে কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালার, ডিজাইনটা দেখো চোখ ধাঁধানো ডিজাইন রয়েছে।
হ্যাঁ
মানে এই যে ডিজাইনের খাটগুলো বা এই যে পুরনো খাট তোমরা যদি নিয়ে যেতে পারো ঘরে কিন্তু বেশ সুন্দর লাগবে। অনেকে পছন্দ করে যে একদম পুরনো খাট মানে কালেকশান ঘরে রাখতে বা পুরনো জিনিস ঘরে রাখতে, তারা কিন্তু সাজিয়ে রাখতে পারো। তো তোমরা এখান থেকে কিন্তু কালেকশানগুলো সংগ্রহ করতে পারো। মেন রাস্তা থেকে একটু নেমে আসলে দেখতে পাচ্ছ এখানে আরও একটা স্টল রয়েছে। এখানে কিন্তু পুরোপুরি একদম পুরনো যে কাঠের যে জিনিসপত্র এখানে কিন্তু পেয়ে যাবে। পেছনে দেখতে পাচ্ছি আলমারি রয়েছে, এখানে দেখো মিটকেস রয়েছে, সোফা রয়েছে, সব পুরনো শাল সেগুন কাঠেরও পেয়ে যাবে। সামনে তোমাদের একটা টেবিল দেখাই, এই যে টেবিলটা, এই যে চেয়ারগুলো দেখো পুরোপুরি আগেকার দিনের চেয়ার। আচ্ছা, এই চেয়ারগুলো কী কাঠের রেখেছো? এগুলো সব সেগুন কাঠের, পুরো সেগুন কাঠের, পুরো একদম ঠিক, সব ঠিকঠাক কন্ডিশান তো, সব ওকে কন্ডিশান রয়েছে, পুরো একদম ওকে কন্ডিশান দেখতে পাচ্ছ। নিচে একদম পায়াগুলো যদি দেখাই, পায়াগুলো দেখো খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো।
একদম সরু সরু তলার দিকে। এখানে দেখো একটা টেবিল রয়েছে, রাউন্ড টেবিল, বেশ সুন্দর লাগছে দেখতে। এখানে আরও একটা গলি রয়েছে যেখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্রিলের সব সরঞ্জাম রয়েছে। ওই দিকটা কিন্তু কাঠের জিনিসপত্র রয়েছে। এখানে দেখো পুরোপুরি গ্রিলের জিনিসপত্র, এখানে সব কিন্তু গ্রিল, সব লোহার। দাদা এখানে কিছু কি গ্রিল রয়েছে না খাট টাট পাওয়া যাবে?
হ্যাঁ, গ্রিল, শাটার, কলাপসের গেট সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রিলগুলো কেমন কি দাম দিচ্ছ?
ওই 60-65 টাকা এরকম কিলো।
মানে 65 টাকা কিলোই দিচ্ছ। সব গ্রিল দেখতে পাচ্ছ তোমরা, যা যারা পুরোনো গ্রিল খুঁজছো তারা কিন্তু এখানে এসে কন্ট্যাক্ট করতে পারো। একদম সেকেন্ড গলিতে কিন্তু এটা পড়বে। এপাশে বেশ কয়েকটা খাট রয়েছে, দেখো বেশ কয়েকটা খাট। কী কাঠের গো এগুলো?
পুরানো শাল সেগুন।
শাল সেগুন, সোনাঝুরি ফোনাঝুরি নেই এগুলো।
না,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি দাম রাখছো মানে এই খাটগুলো?
এটা তোমার 17 পড়বে আর এটা 18।
আচ্ছা, পুরো একদম গদি দিয়ে না গদি ছাড়া?
না না, গদি ছাড়া।
এগুলো কি পালিশ টালিশ করে দেবে না এই অবস্থায় তোমরা?
এই অবস্থা।
এই অবস্থায়। আচ্ছা, আর যদি পালিশ করা কি কিছু পাওয়া যাবে না সব এরকমই রয়েছে?
আর মেলায় পালিশ ফালিশ করা হয় না, তো দোকানে হলে পালিশ হয়।
আচ্ছা, তোমাদের দোকান রয়েছে নাকি কোথাও?
হ্যাঁ, মন্দির বাজার।
কোথায় দোকানটা রয়েছে? মন্দির বাজার দোকান রয়েছে। দরজা রয়েছে দেখতে পাচ্ছ, দরজাগুলো কিসের রয়েছে এগুলো?
ও পুরাতন শাল সেগুন।
এগুলো সেগুন কাঠের। আচ্ছা, দরজাগুলো কেমন কি দাম, মানে পুরো চৌকাঠ নিয়ে পুরো ফ্রেম কেমন কি দাম দরজাগুলো?
ওটা ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা।
কিছু কিছু দোকান খোলা আছে, আবার কিছু কিছু দোকান বন্ধ, কারণ সবে ওপেনিং করছে আস্তে আস্তে। এখানে দেখো, এখানে কিন্তু বেশ কিছু খাট দেখতে পাচ্ছি, সব খাট রয়েছে, দরজা রয়েছে। কি কাঠের রয়েছে দাদা?
এসব শাল সেগুন।
সব শাল সেগুন।
হ্যাঁ
আচ্ছা, কি কি রাখছো? খাট ছাড়া আর কি আছে তোমার দোকানে?
হ্যাঁ,
খাট ছাড়া আর কি আছে?
আমার খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারিও আছে। এখন তো সবে তো শুরু আজকের থেকে।
আজকে তো উদ্বোধন হলো।
হ্যাঁ, আজকে উদ্বোধন হলো, সবে আজকের থেকে শুরু। এরপর আসবে মাল, ডাইনিং টেবিল আছে।
আচ্ছা, আস্তে আস্তে স্টক নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো
আচ্ছা, এই যে খাটের যে ডিজাইনগুলো, এগুলো কি তোমরা নিজে হাতে করছো না কারিগর?
না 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 না, ও মেশিনে মেশিনে হয় ডিজাইন।
সব মেশিনে ডিজাইন করছে।
হ্যাঁ, ও সব বাইরে থেকে মেশিনে ডিজাইন হয় এইদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খাটটা বক্স খাট রেখেছো না সব এরকম টাইপের খাটগুলো?
না, এগুলো বক্স স্টাইলে আছে, বাংলা খাট আছে, এদিকে আছে, আর মাল বক্স খাট আসবে সবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রং টং করা নেই তো?
আজকের তো মেহেন্দি পড়ে আছে না, এই রং করা থাকলে বলবে খিরুস কাঠের মাল, অন্য কাঠের মাল।
আচ্ছা, এই জন্য রংটা করে।
শাল সেগুন থাকলে লোক বুঝতে পারবে, মানুষ তবে বুঝতে কিনবে, যারা বুঝবে তারা কিনবে। শাল সেগুন মাল আছে বলে রং হয়নি
আচ্ছা, কেমন কি দাম রাখছো এই খাটগুলো?
এগুলো। মানে এখানে তো মেলা, এটা তো সস্তার মধ্যে তো আছে। কোনো আছে 13,000, 14,000, হ্যাঁ 15,000, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকমই খাট সেরকমই দাম পড়ছে।
মানে যেরকম খাট সেরকমই দাম হচ্ছে। আর ওখানে কি বেশ কয়েকটা দরজা দেখতে পাচ্ছি, এগুলো কি শাল সেগুন কাঠের উপর দরজা?
হ্যাঁ হ্যাঁ, ও সব শাল সেগুনের ওপরে দরজা।
আচ্ছা, এই দরজাগুলো কেমন কি দাম রাখছো যদি একটু বলো?
ওগুলো 5.5, 5, 6, যে যেমন পাচ্ছে মেলা তো সে সেরকম দামে বিক্রি করছে,
মানে সেরকমভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, কদিন বসবেন আপনারা?
এই এরকমই। এই আপাতত মিনিমাম তো এক মাস তো অবশ্যই।
এক মাস বসবেন আজকের থেকে।
হ্যাঁ, এক মাসের মেলা অবশ্যই।
আজকে তো কেনা বেচা কিছুই হয়নি মনে হচ্ছে।
না না, আজকের কাল হবে না, এখন নোয়েন্টি আছে, এখনও হবে না।
আচ্ছা
এখন নোয়েন্টি, এখন বাইরে থেকে যে মাল নিয়ে যাবে যে লোক, তিনি তো ভ্যান নিয়ে আসবে, গাড়ি নিয়ে আসবে, সে কী করে নিয়ে যাবে?
আচ্ছা, কবে থেকে দর্শনার্থীরা আসলে বা কবে থেকে এই যারা কিনবে,
নোয়েন্টি আছে। নোয়েন্টিটা মানে কাল তো আপনাদের হচ্ছে গিয়ে মানে গঙ্গাসাগর, এটা তো উপলক্ষে তো মেলা, এখন দুদিন চ্যান আছে, আজকের চ্যান আছে, কালকেরও চ্যান আছে।
কবে এলে মানুষ এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে?
এই পরশু দিন আসতে হবে, পরশু দিন আসলে মানুষকে মাল কিনে নিয়ে যেতে হবে, নোয়েন্টি ছেড়ে যাবে, মাল কিনে লোক নিয়ে যেতে আসতে পারবে।
পরশু দিন আসলে এখান থেকে সঙ্গে সঙ্গে মাল কিনে নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, এখানে দেখো বেশ কিছু সব কিন্তু শাল সেগুন কাঠের রয়েছে, ডিজাইন কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। এটা যেরকম একটা আলাদা রকম ডিজাইন, ওটাও কিন্তু আলাদা রকমের ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে।
বিভিন্ন রকমের
এখানে দেখো খাটের যে পাল্লাগুলো, পেছনের যে পাল্লাগুলো সেগুলো কিন্তু রয়েছে। এগুলো দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। দাদা কিন্তু রং করেনি, কারণ রং করলে অনেকেই প্রবলেম করে।
প্রবলেম বলতে ওই প্রবলেম বলবে আপনার, বলবে এটা দিশি কাঠ, উমুক কাঠ, তুমুক কাঠ।
হ্যাঁ
আর শাল সেগুন যারা চিনবে তারা বুঝতে পারবে যে শাল সেগুনের মাল আছে, হ্যাঁ, তারা দেখে বুঝতে পারবে এটা আমরা কিনে নিয়ে যাচ্ছি।
একদম একদম একদম। আচ্ছা, সামনে চেয়ার রয়েছে, ওগুলো কি তোমার না?
হ্যাঁ
আচ্ছা, চেয়ারগুলো, হুইল চেয়ারগুলো কেমন কি দাম? এটা পুরো তোমার হচ্ছে নতুন কন্ডিশন দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ, এরকম সব কম্বিনেশনের চেয়ার।
আচ্ছা, কেমন কি দাম এটা?
এগুলো 1500 টাকা, 1200 টাকা। এ তো নতুনের দাম তো অনেক, কিন্তু চেয়ার সব ভালো চেয়ার।
1500 টাকা 1200 টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছ 1500 টাকা 1200 টাকায় কিন্তু দাদা দিয়ে দিচ্ছে। ও পাশেও দেখো বেশ কিছু চেয়ার রয়েছে, হুইল চেয়ার সব। ওগুলো কি সব এরকম দামে দিচ্ছ?
হ্যাঁ, ও সব হাইড্রোলিক, সব হাইড্রোলিক চেয়ার আছে, উঠবে বসবে, সব হাইড্রোলিক চেয়ার, এরকমই সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে স্টলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব জানালা রয়েছে। দেখো সব একদম সেট করা জানালা, মানে একদম পাল্লা শুদ্ধ, উপরের যে ফ্রেম পুরোপুরি রয়েছে। এখানে দেখো সব দরজা রয়েছে, দরজা খাট। আচ্ছা, দরজাগুলো কেমন কি দাম রাখছো দাদা?
4000, 5000 টাকা, 3000 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে যেরকম দরজা সেরকমভাবে দাম রাখছো তোমরা। আর এই বক্স খাটগুলো যেগুলো তৈরি করছো এখন,
10,000 টাকা, 12,000 টাকা।
মানে পুরো একদম গদি দিয়ে সেট, গদি ছাড়া 10-12 হাজার টাকায় ছাড়বে, গদি ছাড়া 10-12 হাজার টাকায়। দেখতে পাচ্ছ এটা কিন্তু বক্স খাট রয়েছে।
আছে, এটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, সামনে কাঁচ বসানো হবে।
হ্যাঁ, এটা কাঁচ বসবে।
আচ্ছা, এখানে কি রেডি করে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কী কাঠের আছে এটা?
সোনাঝুরি,
সোনাঝুরি কাঠের। আর খাটগুলো
সব সোনাঝুরি, সব সোনাঝুরি।
সব সোনাঝুরি। এখানে কিন্তু সব সোনাঝুরি কাঠের দেখতে পাচ্ছ। এখানে কিন্তু দোকানটা সাজানো হচ্ছে। এই যে খাটগুলো পুরো পালিশ করা অবস্থা রয়েছে। আচ্ছা, এগুলো বেড দিয়ে কেমন কি দাম রাখছো? এগুলো পুরো একদম বেড দিয়ে?
ওইটা
হ্যাঁ, এই যে খাটটা রয়েছে
ওটা 36,000 টাকা।
36,000 টাকা,
বক্স।
সোনাঝুরি কাঠের। সোনাঝুরি কাঠের দেখতে পাচ্ছ পুরো ডিজাইন করা, পুরো একদম সেট কিন্তু তোমরা 36,000 টাকা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু দাদা সবে তৈরি করছে, দেখো যেহেতু আজকে উদ্বোধন, আস্তে আস্তে কিন্তু রেডি করে দেবে। খুব জোর দমে কিন্তু কাজ চলছে।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলগুলো যেটা তৈরি করছো, এগুলো কেমন কি দাম রাখছো?
এখন ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
হুম।
পুরো রং করে দেবে?
হ্যাঁ
রং কি এখানেই রেডি করে দেবে পুরো?
হ্যাঁ, এখানে পুরো পালিশ সব কমপ্লিট হবে।
এক মাস বসবে তো?
হ্যাঁ, এক মাস মেলা।
এক মাস বসবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু তারা কাজ করছে বেশ জোর দমে, আস্তে আস্তে রেডি করে দেবে। এখানেও দেখো সব পুটি করা হচ্ছে, পুটি করা হচ্ছে নাকি? এখানে আরও একটা স্টল রয়েছে দেখতে পাচ্ছ, বিশাল বড় স্টল। দাদা একটু দামগুলো যদি এই সাইডের যে আলমারিগুলো রয়েছে এগুলোর দাম কেমন কি হতে পারে কি বলো?
এখানে বিভিন্ন রকম দাম আছে, যেমন আলমারি দু পাল্লা নিলে আপনার ৯,০০০ টাকা পড়বে, আর তিন পাল্লা নিলে ওগুলো ১১,০০০ টাকায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর শোকেস বিভিন্ন রকম দামের আছে, ও ৫,৫০০ থেকে এখন ৮,৫০০ টাকা পর্যন্ত।
আলমারি শোকেস ছাড়া আর কি রাখছো তোমার?
আর এখানে বিভিন্ন রকম ওই স্টিলের ওপরেই রাখা হয়।
সব স্টিলের রাখছো? তোমার যে স্টলে সব স্টিলের পেয়ে যাবে লোক।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের সব পেয়ে যাবে। এরকম বক্স আলনা আছে, এল আলনা, এল শোকেস। তারপরে
কবে থেকে মানুষ এলে এখান থেকে জিনিস কিনে নিয়ে যেতে পারবে? যেহেতু এখন নো এন্ট্রি চলছে, আজকে উদ্বোধন হয়েছে, আজ থেকে 3 দিন পরে মানুষ এলে এখান থেকে ঠিকমতো নিয়ে যেতে পারবে।
৩ দিন নয় বেচা কেনা। হ্যাঁ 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 হ্যাঁ, এখনও টুকটাক বেচা কেনা হচ্ছে। আজকে যেমন প্রথম একটা বিক্রি করলাম দোকান উদ্বোধন করে, লোকাল যারা আশেপাশে আছে তারা সন্ধ্যের মানে রাত ৮টা ৯টার পরে এসে নিয়ে চলে যাবে।
তো বন্ধুরা, বিষ্ণুপুর ফার্নিচার মেলা কিন্তু পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম কেমন কি ফার্নিচারের জিনিসপত্র রয়েছে আর কেমন কি দাম থাকছে। যেহেতু আজকের ফার্স্ট উদ্বোধন হলো, সব দোকান কিন্তু খোলা নেই, কিছু কিছু দোকান খোলা রয়েছে, সেই দোকানগুলো আমি ভিজিট করলাম, কেমন কি দাম থাকছে, কবে থেকে তোমরা নিয়ে যেতে পারবে, যেহেতু এখন নো এন্ট্রি চলছে, গঙ্গা মেলা চলছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী আরও একটা নতুন করে ভিডিও নতুন কোথাও দেখা হবে। ততদিনের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।